সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েলে ভয়াবহ হামলার নেপথ্যে ইরান, হামাসের লুকানোর কোনো জায়গা নেই বলছে ইসরায়েল। ইসরায়েলে হামলার হুমকি, পিছিয়ে গেল মিশর থেকে আসা সাহায্যের ট্রাক। ইসরায়েল ফিলিস্তিন সংকট সমাধানে কাজ করতে আগ্রহী রাশিয়া। আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে ফিলিস্তিনের সমর্থনে মিছিল, ছাত্রদের বিরুদ্ধে এফআইআর, দিল্লিতে ইসরায়েলি দূতাবাসে বাড়ল নিরাপত্তা। গাজার জ্বালানি কয়েকদিনের মধ্যে ফুরিয়ে যেতে পারে, জানালো জাতিসংঘ। এবং ইসরায়েলের হামলায় ভেঙে পড়ার দ্বারপ্রান্তে গাজার স্বাস্থ্য ব্যবস্থা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলে ভয়াবহ হামলার নেপথ্যে ইরান। ফিলিস্তিন ইসরায়েল চলমান সংঘর্ষে ইরানের ভূমিকা নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে the Wall Street journal. তাদের প্রকাশিত প্রতিবেদনে দাবি করা হয়েছে, ফিলিস্তিনের সশস্ত্র গেরিলা সংগঠন হামাসের ভয়াবহ হামলার ব্যাপারে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সাহায্য করেছে ইরান। মঙ্গলবার প্রকাশিত এই প্রতিবেদনে উল্লেখ করা হয়, এক বছর আগে থেকে হামাসের এই হামলার পরিকল্পনা করা হয়েছে। ইরান হামাসকে সামরিক প্রশিক্ষণ, অস্ত্র এবং অন্যান্য সহযোগিতা করেছে। এসব কাজে ব্যয় করা হয়েছে মিলিয়ন ডলার। লেবাননের রাজধানী বৈরুতে আক্রমণের বিষয়ে হামাস এবং ইরান সমর্থিত হিজবুল্লাহ উচ্চ পর্যায়ের নেতাদের মধ্যে গত সপ্তাহে বৈঠক হয় বলে জানায় গণমাধ্যমটি। এসব বৈঠকে ইরানের আইআরজিসি কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তাদের সঙ্গে হামাস ও হিজবুল্লাহ সহ ইরান সমর্থিত চার সশস্ত্র গোষ্ঠীর প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। হামাস ও হিজবুল্লাহ সদস্যদের দেওয়া তথ্যের ভিত্তিতে জানা গেছে, ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান এসব বৈঠকের অন্তত দুটিতে অংশ নিয়েছেন। যখন ইসরায়েল রাষ্ট্রের বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের নানা সিদ্ধান্তে অসন্তোষ চলছিল এবং সৌদি আরবের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক নতুন মাত্রা পাচ্ছিল, তখনই স্মরণকালে সবচেয়ে ভয়াবহ হামলা চালানো হয়। বলা বাহুল্য, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় বাড়ন্ত সম্পর্ককে হুমকি হিসাবে দেখছে ইরান। রোববার আটই অক্টোবর এবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ব্লিংকেন বলেন, সাম্প্রতিক বছরগুলো ইরানের সমর্থনে হামাস আরও শক্তিশালী হয়েছে। তবে ইসরায়েলে হামাসের এই সুনির্দিষ্ট হামলায় ইরানের জড়িত থাকার কোনো প্রত্যক্ষ প্রমাণ এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র পায়নি। এদিকে ইরানকে নিয়ে এবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইরান ও হামাসের মধ্যে সম্পর্ক দীর্ঘদিনের। প্রকৃতপক্ষে ইরানের কাছ থেকে বহু বছর ধরে পাওয়া সমর্থন ছাড়া হামাস হামাস হতো না। ইসরায়েলে হামাসের এই সুনির্দিষ্ট হামলায় ইরানের জড়িত থাকার বিষয়ে তারা এখনো প্রত্যক্ষ কোনো প্রমাণ পায়নি। তবে বহু বছর ধরে হামাসের প্রতি ইরানের সমর্থনের বিষয়টি স্পষ্ট। ব্লিংকেন আরও বলেন, অন্যান্য দেশে অস্থিতিশীল কর্মকাণ্ডের জন্য সন্ত্রাসবাদের সমর্থনের জন্য তারা গত কয়েক বছর ধরে ইরানের বিরুদ্ধে শক্তভাবে কাজ করে যাচ্ছেন। অতীতে হামাসকে সমর্থনের জন্য তারা ইরানের চার শতাধিক ব্যক্তি প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দিয়েছেন। হামাসের লুকানোর কোনো জায়গা নেই বলছে ইসরায়েল।
ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, হামাস যোদ্ধাদের গাজায় লুকানোর মতো কোনো জায়গা নেই। প্রতি চার ঘন্টা পর পর তীব্র বিমান হামলা চালানো হচ্ছে। মঙ্গলবার ইসরায়েলের সেনাবাহিনীর প্রধান সামরিক মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হ্যাগারি এক সংবাদ সম্মেলনে কথা বলেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ড্যানিয়েল হ্যাগারি বলেছেন, আমরা সব জায়গায় তাদের খুঁজে বের করব। যুক্তরাষ্ট্রে অবস্থিত ইসরায়েলি দূতাবাস জানিয়েছে, হামাসের হামলায় নিহত ইসরায়েলিদের সংখ্যা এক হাজার ছাড়িয়েছে। এদের মধ্যে অন্তত একশো তেইশ জন সেনা, আহত হয়েছেন তিন হাজার চারশো আঠারো জন। তবে ইসরায়েলের স্বাস্থ্য কর্মকর্তারা নিহতের এই সংখ্যা নিশ্চিত করেননি। রয়টার্স জানিয়েছে, মঙ্গলবার গাজা উপত্যকায় দুই দেশের সংঘাতের পঁচাত্তর বছরের ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। হামাসের পক্ষ থেকে জিম্মিদের হত্যার হুমকি দিলেও ইসরায়েলি বোমাবর্ষণ অব্যাহত রেখেছে। শনিবার ইসরায়েলি ভূখণ্ডে হামাসের হামলার পর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কঠোর প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছেন। ইতোমধ্যে প্রায় তিন লাখ রিজার্ভ সেনাকে গাজা সীমান্তের কাছাকাছি মোতায়েন করা হয়েছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের প্রতিশোধমূলক হামলায় অন্তত সাতশো সত্তর জন নিহত এবং চার হাজারের বেশি আহত হয়েছে। এর আগে নেতানিয়াহু হুমকি দিয়ে বলেছিলেন, হামাসের হামলার জবাবে ইসরায়েলের পদক্ষেপ মধ্যপ্রাচ্যকে পাল্টে দেবে। হামাসের পরিণতি হবে কঠিন ও ভয়াবহ। এ তো কেবল শুরু, আমরা আপনাদের সঙ্গে রয়েছে এবং শক্তি, বিপুল শক্তি দিয়ে আমরা তাদের পরাজিত করব। ইসরায়েলে হামলার হুমকি, পিছিয়ে গেল মিশর থেকে আসা সাহায্যের ট্রাক। সশস্ত্র গোষ্ঠী হামাসের হামলার প্রতিশোধ নিতে গাজার উপর পূর্ণ অবরোধ আরোপ করেছে ইসরায়েল। সোমবার নয় অক্টোবর ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা দেয়, গাজায় পানি, খাদ্য, জ্বালানি সহ কোনো কিছু প্রবেশ করতে দেওয়া হবে না। আর ইসরায়েল পূর্ণ অবরোধ আরোপ করায় গাজার নিত্য প্রয়োজনীয় পণ্য ও সাহায্য প্রবেশের একমাত্র পথ ছিল মিশরের রাফা ক্রসিং। তবে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian Israeli channel twelve এর বরাতে জানিয়েছে, ইসরায়েল হুমকি দিয়েছে যদি রাফা ক্রসিং দিয়ে গাজায় কোনো সাহায্য প্রবেশের চেষ্টা করা হয় তাহলে সেখানে তারা বোমা হামলা চালাবে। আর ইসরায়েলে এমন হুমকির পর গাজায় প্রবেশের জন্য সাহায্যের পণ্য নিয়ে অপেক্ষায় থাকা কয়েকটি ট্রাক পিছিয়ে গেছে। এছাড়া হুমকির পর অনির্দিষ্টকালের জন্য রাফা ক্রসিং বন্ধ করে দেওয়া হয়েছে। পণ্য বহনকারী ট্রাকের ওপর হামলার হুমকি দেওয়ার ব্যাপারে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ এর সঙ্গে যোগাযোগ করেছিল গার্ডিয়ান। আইডিএফ এর এক কর্মকর্তা জানিয়েছেন, চ্যানেল টুয়েলভ এর প্রতিবেদনটি সম্পর্কে তারা জানেন, তবে তিনি নিশ্চিত করবেন না সাহায্য পণ্য বহনকারী ট্রাকের উপর হামলার হুমকি দেওয়া হয়েছে কিনা। তিনি বলেছেন, আমরা যা বলতে পারি তা হলো আমরা রাজনৈতিক পর্যায়ের নির্দেশ অনুসরণ করছি, আর প্রতিরক্ষা মন্ত্রণালয় পূর্ণ অবরোধের নির্দেশ দিয়েছে। এদিকে ছোট্ট গাজা উপত্যকায় প্রায় বিশ লাখ মানুষ বসবাস করেন, তাদের বেশিরভাগই সাহায্যের উপর নির্ভরশীল। গত ষোলো বছর ধরে গাজায় অবরোধ আরোপ করেছে ইসরায়েল, আর তাদের অবরোধের কারণে স্বাধীনভাবে চলাচল করতে পারেন না গাজাবাসী। এমনকি সেখানে অবকাঠামো নির্মাণও বাধা দেয় ইসরায়েল। ইসরায়েল ফিলিস্তিন সংকট সমাধানে কাজ করতে আগ্রহী রাশিয়া। ইসরায়েল ও ফিলিস্তিনের চলমান সংকট সমাধানে কাজ করার আগ্রহ প্রকাশ করেছে রাশিয়া। মঙ্গলবার দেশটি বলেছে, সংঘাতে লিপ্ত দুই পক্ষের সঙ্গে তারা যোগাযোগ করেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সংঘাত অবসানে এখন পর্যন্ত কোনো সুনির্দিষ্ট উদ্যোগ নেয়নি ক্রেমলিন। তবে মস্কো উভয় পক্ষের সঙ্গে নিজের দৃঢ় সম্পর্কের কথা তুলে ধরেছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, ফিলিস্তিনিদের সঙ্গে মস্কো সম্পর্ক ঐতিহাসিক। ইসরায়েলের সঙ্গে অনেক কিছুতে রাশিয়ার মিল রয়েছে, কারণ অনেক ইসরায়েলি রুশ নাগরিক ছিলেন। তিনি বলেন, এই বিরোধের মধ্যে আমরা তাদের উভয়ের সঙ্গে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করছি।
সবসময় তাদের সঙ্গে যোগাযোগ করছি, তাদের সব সমস্যা সমাধানে অংশ নিয়েছি। দুর্ভাগ্যবশত কয়েকটি ক্ষেত্রে অংশগ্রহণ করতে পারিনি, তবে সেই জায়গাগুলো মীমাংসা করার সমাধান ভিত্তি খুঁজছি। সাম্প্রতিক ঘটনাবলী দেখিয়ে দিচ্ছে এগুলো খুব কার্যকর ছিল না। শনিবার হামাসের পরিচালিত হামলার জবাবে গাজায় বিমান হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। মঙ্গলবার ইসরায়েল ফিলিস্তিন দ্বন্দ্বের পঁচাত্তর বছর ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর বিমান হামলা চালানো হয়েছে। এমন পরিস্থিতিতে উদ্বিগ্ন মস্কো। তারা বলছে, এই সহিংসতা মধ্যপ্রাচ্যে বড় আকারে সংঘাত সৃষ্টি করতে পারে। পেসকভ জানিয়েছেন, হামাসের হাতে রুশ নাগরিকদের কেউ বন্দী রয়েছেন কিনা তা সম্পর্কে তথ্য সংগ্রহ করছে রাশিয়া। আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় ফিলিস্তিনের সমর্থনে মিছিল, ছাত্রদের বিরুদ্ধে এফআইআর। দিল্লিতে ইসরায়েলি দূতাবাসে বাড়ল নিরাপত্তা। ভারতের আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ফিলিস্তিনের সমর্থনে বিক্ষোভ প্রদর্শন করেছে। ওই ঘটনাকে কেন্দ্র করে পুলিশ চার ছাত্রের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে। গত রোববার রাতে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় বা এএমইউ শতাধিক শিক্ষার্থী ক্যাম্পাসে ফিলিস্তিনের সমর্থনে বিক্ষোভ করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সংক্রান্ত ভিডিও প্রকাশ্যে এসেছে। জানা গেছে, এ সময় ছাত্ররা we stand with ফিলিস্তিনের পাশাপাশি লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহু আকবর ধ্বনি দেন। একই সঙ্গে তারা A M U stand with Palestine free Palestine poster প্রদর্শন করেন। গণমাধ্যমের সঙ্গে আলাপকালে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীরা বলেন, ফিলিস্তিনের উপর যেভাবে নৃশংসতা চালানো হচ্ছে তা ঠিক নয়। তারা বলেন, ইউক্রেনে হামলা হলে বিশ্ব ইউক্রেনের সমর্থনে এগিয়ে আসে, কিন্তু এখন যখন ফিলিস্তিনে সংকট দেখা দিয়েছে তখন কোনো রাজনীতিবিদ বা অন্য সমাজের গুণকীর্তনকারীরা চুপ করে বসে আছেন। তাদের বক্তব্য, আজ ফিলিস্তিন সংকটে, কিন্তু আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী ফিলিস্তিনের সমর্থনে দাঁড়িয়ে তাদের জন্য দোয়া করছেন। এই বিষয়ে বিজেপি এমপি সতীশ গৌতম বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, রেজিস্ট্রার এবং পুলিশের কাছে শিক্ষার্থীদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করার দাবি জানিয়েছিলেন। পুলিশ সুপার মৃগাঙ্ক পাঠক বলেন, সিভিল লাইন থানায় একটি তথ্যে জানা যায় যে এএমইউ ক্যাম্পাসের অভ্যন্তরে কিছু লোক আন্তর্জাতিক ইস্যুতে অনুমতি ছাড়াই প্রতিবাদ মিছিল করেছে, যেটিতে কিছু আপত্তিকর এবং জ্বালাময়ী কথা বলা হয়েছে। এই বিষয়ে জানানো হয়েছে যে সিভিল লাইন থানায় প্রাসঙ্গিক ধারায় এফআইআর নথিভুক্ত করা হয়েছে। আইনি মতামত নিয়ে নিরপেক্ষভাবে তদন্ত করা হচ্ছে। বর্তমানে এএমইউ ক্যাম্পাসে শান্তি বজায় রয়েছে। এ বিষয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে প্রক্টর অধ্যাপক মোহাম্মদ ওয়াসিম আলী বলেন, আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় সবসময় দেশের স্বার্থের পক্ষে সমর্থন দিয়ে আসছে এবং বিশ্ববিদ্যালয় কখনো এমন কোনো কাজ করেনি যা ভারতের অর্থাৎ দেশের স্বার্থ বিরোধী হয়। ব্যক্তি যেই হোক না কেন কেউ আইনের ঊর্ধ্বে নয়। এদিকে এই প্রসঙ্গে উত্তরপ্রদেশ সরকারের প্রতিমন্ত্রী ঠাকুর রঘুরাজ সিং এর অভিযোগ, আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে সন্ত্রাসীরা বেরোয়, তাই এটি বন্ধ করে দিতে হবে। তিনি বলেন, আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে সন্ত্রাসবাদীদের উত্থান, প্রত্যেক সন্ত্রাসী মুসলমান। ইসরায়েলকে সমর্থন করেছেন প্রধানমন্ত্রী মোদী। অন্যদিকে ফিলিস্তিনের সমর্থনে মিছিল করেছে এএমইউ এর ছাত্ররা, তাই প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির কাছে বিশ্ববিদ্যালয়টি বন্ধের দাবি জানাচ্ছে। এদিকে ইহুদিবাদী ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে চলমান যুদ্ধের কথা মাথায় রেখে দিল্লি পুলিশ ইসরায়েলি দূতাবাসের চারপাশে নিরাপত্তা জোরদার করেছে। মঙ্গলবার এক কর্মকর্তা বলেন, দিল্লি পুলিশ ইসরায়েল হামাস সংঘর্ষের পরিপ্রেক্ষিতে ইসরায়েলি দূতাবাস এবং চাবাত হাউসের চারপাশে নিরাপত্তা বাড়িয়েছে। তিনি আরও বলেন, নয়াদিল্লিতে ইসরায়েলি দূতাবাস এবং মধ্য দিল্লির চাঁদনি চকের চাবাত হাউসের চারপাশে মোতায়েন স্থানীয় পুলিশকে কঠোর নজরদারি বজায় রাখার নির্দেশ দেওয়া হয়েছে। ইসরায়েলি দূতাবাস এবং ভারতে ইসরায়েলের রাষ্ট্রদূতের সরকারি বাসভবনের বাইরে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এছাড়া নয়াদিল্লির পাহাড়গঞ্জ এলাকায় ইহুদিদের ধর্মীয় স্থান চাবাত হাউসের কাছেও নিরাপত্তা বাড়ানো হয়েছে।
গাজার জ্বালানি কয়েকদিনের মধ্যে ফুরিয়ে যেতে পারে, জানালো জাতিসংঘ। গাজার একমাত্র বিদ্যুৎ কেন্দ্রটির জ্বালানি কয়েকদিনের মধ্যে ফুরিয়ে যেতে পারে বলে রোববার রাত এক বিবৃতিতে জানিয়েছে জাতিসংঘ। বিদ্যুতের অভাবে গাজা উপত্যকা অন্ধকারে ডুবে গেলে এখানে বসবাসকারী প্রায় তেইশ লাখ মানুষের অনেকের জীবন ঝুঁকির মুখে পড়তে পারে। বিদ্যুৎ সরবরাহের ক্ষেত্রে গাজা ইসরায়েলের উপর অনেকটাই নির্ভরশীল। স্থানীয় কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, সাধারণত তারা ইসরায়েল থেকে প্রতিদিন একশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ ক্রয় করে এবং তাদের একমাত্র বিদ্যুৎ কেন্দ্রটি আরও ষাট মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করে। ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে আদেশের পর রোববার গাজায় সব ধরনের বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। সাম্প্রতিক ঘটনার আগেও গাজাবাসী বিদ্যুৎ সংকটে ভুগছিল। গাজায় বেসামরিক নাগরিকদের জন্য বিকল্প খুবই সীমিত। মিশরের সাথে গাজা সীমান্ত পুরোপুরি বন্ধ করা হয়নি, তবে দিনে মাত্র চারশো জনকে যাওয়া আসার অনুমতি দেওয়া হয়েছে। এই অনুমোদন পেতে অপেক্ষমান গাজাবাসীর তালিকা খালি দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। সাধারণ মানুষের জন্য গাজা থেকে বেরিয়ে আসা সহজ কোনো পথ নেই। অনেক বছর ধরে, বিশেষ করে যখন থেকে ইসরায়েল পাল্টা হামলা শুরু করে, এতে গাজাবাসীর চলাচল আরও কঠিন হয়ে পড়ে। এখানকার মানুষের জন্য একমাত্র বিকল্প হচ্ছে জাতিসংঘ পরিচালিত স্কুল। জাতিসংঘ বলেছে যে অস্থায়ী আশ্রয় কেন্দ্রগুলো ইতিমধ্যে এত মানুষকে ঠাঁই দেওয়া হয়েছে যে তাদের মোট ধারণ ক্ষমতা নব্বই শতাংশ পূর্ণ হয়ে গেছে। ইসরায়েলের হামলায় ভেঙে পড়ার দ্বারপ্রান্তে গাজার স্বাস্থ্য ব্যবস্থা। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মহাপরিচালক জানিয়েছেন, ইসরায়েলে অব্যাহত হামলার কারণে সেখানকার স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ার দ্বারপ্রান্তে রয়েছে। তিনি আরও জানিয়েছেন, ইসরায়েলি বাহিনী অ্যাম্বুলেন্স লক্ষ্য করে বোমা ছুড়েছে। এতে অন্তত পাঁচজন স্বাস্থ্যকর্মী নিহত হয়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে মঙ্গলবার দশই অক্টোবর কর্মকর্তা বলেছেন, আমাদের ওষুধের অপ্রতুলতা রয়েছে, ল্যাবগুলো চালু রাখতে ওষুধ সরবরাহ বিকারক প্রয়োজন আমাদের। মহাপরিচালক মেধাত আব্বাস আরও বলেছেন, এখানকার পরিস্থিতি খুবই জটিল। আমাদের এখানে হাজার হাজার আহত মানুষ চিকিৎসার জন্য এসেছেন। সেসব সুযোগ সুবিধা রয়েছে সেগুলোর উপর এটি চাপ ফেলেছে। তিনি আরও বলেছেন, আমাদের সক্ষমতা হলো দুই হাজার বেড, আমরা ভেঙে পড়ার দ্বার প্রান্তে আছি। ওষুধের অপ্রতুলতা দেখা দিয়েছে কারণ আমরা যে ওষুধ একদিনে ব্যবহার করছি সেটি এক মাসে করি। পরিস্থিতি খুবই খারাপ। আমাদের পাঁচটি অ্যাম্বুলেন্সের উপর হামলা চালানো হয়েছে এবং আমাদের পাঁচজন সহকর্মী নিহত হয়েছেন। স্বাস্থ্যকর্মীদের চলাচলের জন্য কোনো নিরাপদ পথ নেই।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।